Good morning, good morning,
Good morning, good good noon,
good night O good noon, good morning O good noon, সবেতেই good noon, good morning,
good noon, good good noon, good noon, good noon.
good morning, good morning. এখন আমরা কেউ বিছানা ছেড়ে উঠিনি, আমি উঠেছি। উঠে অশ্মির বাবা ভোরবেলায় আমার হাতটাতে শোবে, ও আমার হাতটাতে শোবে।
আমার একটু ঢাকা দাও মা।
আচ্ছা ঢাকা, এসো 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 এসো।
আমাকে
ও হাতটাতে গোটাতে আমি ভুলে যাচ্ছি। এইটা হচ্ছে আমার হাতটা, হচ্ছে ওর বিছানা। এই হাতটাতে শুতে অশ্মি এত ভালোবাসে। অশ্মির বাবা সকালবেলা মানে ভোরবেলা, তখন ঘড়িতে বাজছিল সাড়ে পাঁচটা, আমি উঠেছি পাঁচটা কুড়ি। অশ্মির বাবা তারও আগে উঠেছে। উঠে দুয়ারে জল, শাঁখ বাজানো, ঠাকুরকে ধূপ দেখানো সব কিছু করেছি করেছি তারপর রশ্মির বাবা বেরিয়েছে। তিনি এতক্ষণে ট্রেনে করে অর্ধেক রাস্তা চলেও গেছেন। রশ্মি নানি এই ঘুম থেকে উঠছে, তাই আমাদের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
বাবা,
বাবা তো কলকাতা চলে গেছে, তুমি তো তখন ঘুমাচ্ছিলে।
আমার জন্য কি আনবে?
কি আনবে বাবা?
আমার জন্য কিন্ডার জয়।
কিন্ডার জয় খেতে নেই, কিন্ডার জয় নেই তো দোকানে, কিন্ডার জয় ব্যান হয়ে গেছে, দোকান থেকে উঠে গেছে, আর কিন্ডার জয় পাওয়াই যায় না কোথাও।
কিন্ডার জয় আছে, কোথায় আছে?
না, কিন্ডার জয় কিন্ডার জয় আর পাওয়া যায় না মা, কিন্ডার জয় আর নেই।
বল চকলেট খেয়েছি আমি, বল চকলেট
কি চকলেট? বল চকলেট? ও আচ্ছা আচ্ছা, মানে সেই ডেয়ারি মিল্কের যে যে বল চকলেটগুলো সেগুলো বলতে চাইছে আর কি।
আমি খেয়েছি মা।
ঠিক, চলো ঠিক আছে, আমরা আবার উঠে পড়বো, অনেক বেলা হয়ে গেছে, অশ্মিও উঠে পড়বে।
না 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 না।
আজকে না আমার রান্নাবান্নার কোনো চাপই নেই, কারণ আজকে আমাদের বাড়িতে রান্নাই হবে না। তো সেই জন্য খুব ধীরে সুস্থে কিছু কাজ করছি এবং যে কাজগুলো আমার হয়ে ওঠে না ভেবেছি সেইগুলো করব। সেটা আমি আগের দিন থেকেই ভেবে রেখেছিলাম যে কাজগুলো করতে হবে, কিন্তু করতে পারছি কি পারছি না সেটা তোমরা কিছুক্ষণ পরেই দেখতে পাবে। আজকের দিনটা ভীষণ ভালো কেটেছিল জানো তো, এতটাও যে ভালো কাটবে সেটাও আমি আশা করিনি। হোক না আমার sasurbari, তবুও নিজে ভালো থাকবো, নিজের মনটা মানে মন থেকে খুশি থাকবো, হ্যাপি থাকবো, তবেই না আমি সবাইকে ভালো রাখতে পারবো। নিজের মনটাই যদি মন মারা হয়ে থাকি তাহলে কি আর ভালো লাগে বলো? নিজে এনার্জেটিক থাকলে চারিদিকটা সব কিছু যেন এনার্জিতে পরিপূর্ণ বলে মনে হয়। তো সেই জন্য আজকের দিনটা ভেবেছি, আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম এইভাবে কাটাবো, কিন্তু সেটা আমার এই মুহূর্তে বেমালুম মাথা থেকে ভরে গিয়েছিলো। মানে আমি একদম ভুলেই গিয়েছিলাম যে আজকের দিনটা আমি কীভাবে কাটাবো বলে প্ল্যান করেছিলাম। তো সেটা ভুলে গিয়ে আমি আমার মতো কাজ শুরু করেছি এবং আগের দিন থেকে যেটা ভেবে রেখেছিলাম যে আজকে জিনিসপত্র, জায়গাপত্র মানে বাড়ি ঘরদোর আজকে আমি গোছাবো, তো সেই কাজটাই আমি সকাল থেকে শুরু করেছি।
সবার প্রথমে জামা কাপড়গুলোকে মিলে দিলাম। আর সরস্বতী পুজোর দিনে অশ্মি যে শাড়িটা পরেছিল সেই শাড়িটা আমি আজকে কাচতে দিয়েছিলাম দিদিকে, তো দিদি ওয়াশ করে দিয়েছে, তো সেটা আমি মিলে দিলাম। এবং গাছগুলোতে ছাদে যে ফুল গাছগুলো আছে তো সেই ফুল গাছগুলোতেও জল দিচ্ছিলাম। সেই সময় আমার মহারানী আমার কাছে এসে বলে উনি কিনা নতুন জামা পরবেন, কারণ সবাই নতুন জামা পরে ঘুরে বেড়াচ্ছে, তাই উনি নতুন জামা পরবেন। ওনাকে যতবারই আমি বলছি যে তুমি এখনও স্নান করোনি, স্নানটা করো তারপরে তুমি নতুন জামা পরবে, কিন্তু কে কার কথা শুনে বলো, নতুন জামা পরেও যাবেই, মানে জোর জবস্তি করে চিৎকার চেঁচামেচি করে আলমারি থেকে একটা নতুন জামা বার করে নিজে পরলো, তারপরে আমাকে ছাড়লো। মানে কি আর বলবো বলো, নতুন জামা পরে চুল টুল একটুখানি বেঁধে দিলাম। তারপর সেজে গুজে মহারানী এখন যাচ্ছেন ওনার বন্ধুদের সাথে, মানে যাদের জন্য যারা নতুন জামা কাপড় পরেছে উনি কেন পরেনি, যাদের জন্য হুম্বুতুম্বি, এই যে দেখা মাত্রই দে দৌড়, তো দৌড়ে পালালো। আর আমার এখন বাড়ি ঘরদের অবস্থা দেখো, এই কাজগুলো কিন্তু অশ্মি মহারানী করেছে। চেয়ারের মধ্যে যত জামা প্যান্ট ছিল সমস্ত কিছু ছড়িয়েছে, কি না ওকে নতুন জামা পরিয়ে দিতে হবে। ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ, সেইটাই ভেবেছি আজকে আমি গোছাবো। তাছাড়াও আমার যে রান্নাঘরটা সিঁড়ির নিচে, সেটা আমি কবে থেকে ভাবছি জানো গোছাবো গোছাবো গোছাবো, কিছুতেই আমি গুছিয়ে উঠতে পারছি না। কবে যে আমি গোছাবো ভগবানই জানে। তবু প্রত্যেক দিনই প্রায় চেষ্টা করি গুছিয়ে গুছিয়ে রাখার, কিন্তু মানে সেই ডিপ ক্লিন জিনিসটা আর হচ্ছে না। তো সেটাই আজকে ভেবেছিলাম যে করব, কিন্তু সেটা আর হলো কোথায়। আজকের দিনটা ভীষণ ভালো কেটেছে, হে ভগবান, এরকম করে যদি প্রত্যেক দিনটা আমি কাটাতে পারতাম। যাই হোক চলো। আর আগের দিনে জানো তো তোমাদের দাদা ভাই আর আমরা তিনজনে একসাথেই শুয়েছিলাম। তার কারণ হচ্ছে মানে ওই যে ঘরটা, যে ঘরটা তোমাদের দাদা ভাই শোয় আর কি, তো সেই ঘরটাতে আমাদের ওই বাসি রান্নার যে ব্যাপারটা থাকে না, তো জিনিসপত্র খাবার দাবার সব রেখেছিলেন আমার শাশুড়ি মা, তো সেই জন্য ওই ঘরে জানালা টানালা খুলে সব কিছু মানে একটু ভালোভাবে রাখতে হয় আর কি, যাতে খাবারগুলো নষ্ট না হয়ে যায়। কারণ আজকে যেহেতু আমাদের রান্না নেই, আজকে আমরা সারাটা দিন ওই সব খাবারই খাবো, তো সেই জন্য আর অত ঠান্ডার মধ্যে তো রাত্রেবেলায় জানলা দরজা খুলে তো শোয়া ঠিক যাবে না, তো সেই জন্যই আমরা তিনজনে মিলে একটু কষ্ট করে এখানেই শুয়ে পড়েছিলাম। কিছু করার নেই, কিন্তু তিনজনে মিলেই মরার মতো ঘুমিয়ে গেছি। মানে কে আগে ঘুমিয়েছে কে পরে ঘুমিয়েছে ভগবানই জানে, তিনজনে কখন কে কখন ঘুমিয়েছে আমরা তিনজনই জানি না। তো সেই জন্যই আর কি, তো ওর ব্ল্যাঙ্কেটটাও এর আমাদের ঘরেতেই ছিল, তো ওর ব্ল্যাঙ্কেট ওর ঘরে রেখে দিলাম, মানে তোমাদের দাদাভাইয়ের ব্ল্যাঙ্কেট তোমাদের দাদাভাইয়ের ঘরে রেখে দিলাম। আর আমাদের জিনিসপত্রগুলো গোছাচ্ছি, আর ভাবছি আজকে একটুখানি বেডশিটটাও চেঞ্জ করবো। অশ্মি এখন ধরে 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 বিছানায় খাটে উঠতে শুরু করেছে। তোমরা আগের দিনে লাইভে দেখেছো যে অশ্মি বিছানাটার কী হাল করে, মানে আমি যতবারই গোছাই ততবারই টেনে টেনে নামাই, সেই জন্য আমি হাল ছেড়ে দিই। দিনে একবারই আমি গোছাই, তারপরে সারা দিন সারা সন্ধে সারা রাত উনি যা খুশি তাই করে বেড়ান, কিছু করার নেই। যাদের বাড়িতে অশ্মি রানীর মতো দুষ্টু বাচ্চা আছে তারাই জানে বাড়ি ঘর দোয়ার ওই বাচ্চা সামলে বা বাচ্চা থাকাকালীন যে সুন্দর গোছগাছ টিপটপ করে একদম কী বলবো নিট অ্যান্ড ক্লিন রাখা যে কতটা কষ্টকর বা কতটা ভয়ঙ্কর একটা জিনিস, কেউ পারবে না রাখতে।
তবু আমি চেষ্টা করি, কিন্তু আমিও ফেড আপ হয়ে গেছি, সেজন্য আমিও ছেড়ে দিয়েছি। যে এখন আমার মেয়েটা ছোট বাচ্চা রয়েছে, তো সে এখন এই সমস্ত কিছুই করবে, ওটাও স্বাভাবিক বৈশিষ্ট্য। কিন্তু যখন উনি বড় হয়ে যাবেন তখন আবার দেখবে, মানে আমি যদি এতটুকু কোথাও অপরিষ্কার করে রাখি সেই আমাকে বকবে, সেই সব কিছু বাড়ি ঘর দুয়ার একদম নিট অ্যান্ড ক্লিনভাবে রাখবে, তখন আমার ঘরের রূপটাই চেঞ্জ হয়ে যাবে। তো এখন ও এরকম করছে, পরে যখন বড় হবে তখন ও তো সামলে তো নেবেই।
অশ্মিকে নেমন্তন্ন করতে এসছে, অশ্মি নেমন্তন্ন হয়ে গেল। দেখ চুলটাই বেঁধে দিলাম, চুলটা চুলটা পুরো ঝোড়ো কাকের মতো করে দিয়েছে, কেউ বলবে?
আমি অস্মিকে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, অশ্মি নেমন্তন্ন আজকে। আরে চুলটা একটু আঁচড়ে দি তারপর যাবি। ওই অতসী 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 হাতে করে চুলটা একটু একটু ভালো করে করে দে, সাইড সাইড করে দে। কি অবস্থা।
আমাদের এই পাশের পাড়াতেই একদম যেখানে আমার ছোটো কাকিমার বাড়ি, তো সেই ছোটো কাকি শাশুড়িদের বাড়ির পাশেই সরস্বতী পুজো হচ্ছিলো। তো সেখানেতে প্রসাদ খাওয়ায়, মানে ভোগ খাওয়ায়, খিচুড়ি ভোগ খাওয়ায়। তো সবারই নেমন্তন্ন ছিল, তো অশ্মির জন্য ছিল এটা স্পেশাল নেমন্তন্ন। তো অশ্মিকে একদম স্পেশাল করে নেমন্তন্ন করে গেল। যাই হোক, তো ওদেরকে আবার পাঠিয়ে দেখলে তো চুলটা কত সুন্দর করে আমি বেঁধে পাঠালাম। আর সেই গার্ডারও আমি আর পাবো না, সে গার্ডারও কোথায় হারিয়ে ফেলেছে ভগবানই জানে। এই রকমই হয়, ওর চুলটা বড় হয়েছে। আমি এখনও পর্যন্ত যতগুলো ক্লিপ, যতগুলো গার্ডার ওর চুলটা আমি বেঁধে দিয়েছি, তার ম্যাক্সিমাম আমার বাড়ি আসেনি। কোথায় যে হারিয়ে দেয় ভগবানই জানে। আজকেও তোমাদেরকে দেখালাম অন ক্যামেরা, তোমরা দেখতে পেলে আমি অত সুন্দর করে চুলটা বেঁধে দিলাম, আর এখন পুরো চুলটা পুরো ঝোড়ো কাকের মতো করে ফেলেছে। যে সমস্ত জামাকাপড়গুলো ছড়িয়ে ছিটিয়ে অশ্মি একাকার করে দিয়েছিল, সেই সমস্ত জামাকাপড় এবং সরস্বতী পুজোর দিনে আমি যে শাড়িটা পরেছি সেটা ওয়াশ করতে হবে, কিন্তু তা হলেও একটুখানি গুছিয়ে গুছিয়ে সব জায়গাতে আর কি রেখে দিলাম। এই যে আমার আলনা, মানে কি বলবো, মানুষের তুলনায় জামা কাপড় বেশি হয়ে গেলে যা হয় আর কি। আর যেহেতু শীতকাল, শীতকালে দেখবে এমনি যে সমস্ত জামা কাপড় তো থাকেই, তারপর আবার শীতের হেনা তেনা এটা ওটা জিনিসপত্র থাকে, আরও মানে আর আলনাটায় আমার জায়গা নেই, মানে আমি তাও ওপরে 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 চাপিয়ে সব কিছু রাখছি। আবার এই সরস্বতী পুজো, পুজো পার্বণ যখন হয় তখন আবার দেখবে যে আবার নতুন জামা কাপড় আলমারি থেকে বেরোয়। তো সেই মানে পুরো পুরো স্তূপাকৃতি হয়ে গেছে আমার আলনাটা। তো একে একে আবার সব ওয়াশ করবো, একে একে আবার সব আলমারির মধ্যে গোছাবো, কিন্তু আপাতত এখন আমি আলনাটার মধ্যেই এখান ওখান করে রেখে দিলাম। প্রচুর জামা কাপড় ছিল, তো সেগুলো এখন একে একে রেখে দিলাম। বাস আমার আলনাটা গোছানো হয়ে গেল। এরপর আমি যাব স্নান করতে। আমি এখনও সকাল থেকে কিছু খাইনি জানো, আজকে আমাদের বাড়িতে ষষ্ঠী পুজো ছিল। পুজো অনেক সকালেই হয়ে গেছে, আমাদের বাড়ির সবারই খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার ওই ঘর দোর গোছাতে গোছাতেই একটুখানি সময় লেগে গেল। অশ্মিকে ধরে নিয়ে এলাম, খুঁজে নিয়ে এলাম, কারণ এই যে তেল হলুদটা ওর কপালে একটুখানি না ছুঁয়ে দিলে আমার ঠিক খেতে ইচ্ছা করছিল না।
আমি মা, তো মা হয়ে এই দিনে তেল হলুদ একটুখানি বাচ্চাদের, মানে মা তার সন্তানদের একটুখানি কপালে এবং গলাতে ঠিকিয়ে দেয়। আমি যখন ছোটো ছিলাম, মানে ছোটো ছিলাম মানে কি, আমি যখন আমার বাবার বাড়িতে থাকতাম, আজও আমার মা এই কাজটা করে, আমার ঠাকুমা এই কাজটা করে। তো এখানে যেহেতু আছি তো আমি মেয়েকে দিলাম এবং আমাকে আর কে দেবে, আমি নিজে নিজেই পরে নিলাম। আর সরস্বতী পুজো যেটা ছাড়া ইনকমপ্লিট, সেটা হলো এই গোটা সিদ্ধ, আমরা যেটাকে আমাদের এখানেতে বলি সিজনে। আর এই হলো ষষ্ঠী পুজোর প্রসাদ। তো এই সমস্ত কিছুই এখন খাবো। তবে এই সময়তেই আমার ছোট্ট ননদিনী মানে নন্দিনী এসে আমাকে সেই প্ল্যানের কথা মনে করিয়ে দেয়, যেটা আমরা বিগত কয়েকদিন আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম যে আজকে আমরা ঠাকুর দেখতে যাব, যেটা আমি বেমালুম ভুলে গেছিলাম, মানে মাথা থেকে কীভাবে বেরিয়ে গেছিলো ভগবানই জানে। আসলে ওই সংসারের মধ্যে ঢুকে গেলে মেয়েদের এরকমই হয়, মানে প্ল্যান করে থাকি এক, আর সংসারের কাজগুলো যখন চারিদিকে দেখতে পাই যে এই সমস্ত কাজগুলো রয়েছে, আজকে রান্না নেই, ফ্রি টাইম, তো যে কাজগুলো ভেবেছি করব করব পেন্ডিং রয়েছে, করা হয়ে ওঠেনি, সেই কাজ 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 করতে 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 আমার মানে এই খুশির জিনিসটা, আনন্দের জিনিসটা আমি ভুলেই গেছি। নন্দিনী এসে আমাকে বলে, কী রে বৌদি তুই এখনও রেডি হোসনি, যাবি না ঠাকুর দেখতে? আমি ওকে বলেছিলাম যে আমরা সরস্বতী পুজোর পরের দিন ঠাকুর দেখতে বেরোবো। আসলে সরস্বতী পুজোর দিনটা তো খুব চাপ থাকে, সেদিন তো সম্ভব হয় না। তো ভেবেছিলাম যে সরস্বতী পুজোর পরের দিনে রান্নাবান্না নেই, সেই দিনই একটুখানি সেজে গুজে যাবো ঠাকুর দেখতে। ভাগ্যিস এসে মনে পড়ালো, তিনি তো আপনার সেজে গুজে টিপটপ হয়ে চলে এসেছেন। অশ্মি রানী এই ড্রেসটাই পরবে। আমি অশ্মিকে আলমারি থেকে যে কটা ড্রেস বার করে দিয়েছি, অন্য কোনো ড্রেস পরবেন না, উনি এটাই পরবেন, তাই ওটাই ওকে পরিয়ে দিলাম। একটুখানি মেয়েকে সাজাবো। এই যে দেখো অশ্মি এখানেতে, এটা ওর মাসু শিখিয়েছে, এমন ঠোঁটটা করে আর প্রচুর হাসি পায়। আর অশ্মির হামুখটা না খুব ছোট্ট, মানে নর্মালি যেরকম হামুখ হয় তার থেকেও আর কি খুবই ছোট্ট। তো এই সময়তেই ছোটো ছোটো মুখ নিয়ে ছোটো ছোটো ঠোঁট নিয়ে এমনভাবে করে, মানে পাকা গেরির মতো, আমার তো ভীষণ আর কি হাসি পায়। যাই হোক, অশ্মির এই ড্রেসটা কেন এত ভালো লাগে জানো? এরকম ফ্রক টাইপের ড্রেস পরতে আমার মেয়ে ভীষণ ভালোবাসে। এই যে ঘুরছে, কি সুন্দরভাবে ঘের হয়ে ঘুরছে, এটা ভীষণ অশ্মি ভালোবাসে। আর এই ড্রেসটা অশ্মির সবথেকে পছন্দের এখন ড্রেস হয়ে উঠেছে। তো সেই জন্য এই দেখো কত মিষ্টি লাগছে। আর আরশিও এখানে পুরো রেডি হয়ে এসেছে, অনেকক্ষণের এসেছে। তো ওরা আসার পরেই আমি অশ্মিকে আর কি তাড়াতাড়ি করে স্নানটা করালাম। এই যে মহারানী আমার, কি বলবো, কখন যে কি মুড হয় ভগবানই জানে। একবার নিজে এসেই বলবে মা আমার ছবি তোলো, একবার ছবি তোলো। আর এখন যেমন একটু রেডি করিয়েছি ছবি তুলবো, এখনও কিছুতেই ছবি তুলবে না। আসলে ওকে এক্ষুনি ঠাকুর দেখতে নিয়ে যেতে হবে, কিন্তু ওকে ও রেডি হয়েছে, আমি তো এখনও রেডি হইনি, আমাকে তো রেডি হতে হবে, সেই সময়টুকু উনি আমাকে দেবেন না। আর যখন আমি আমার নন্দিনীকে মানে ননদিনীকে বলছি যে নন্দিনী তুই ওকে নিয়ে যা, তখন বলে না আমরা একসাথে যাব। তো সেই ওর আর কি তর্স হয়েছে না কখন যাবে ঠাকুর দেখতে।
তারপর ওদেরকে যখন একটুখানি খেলতে দিলাম, তারপর আমি নিজে রেডি হলাম। তাড়াহুড়োর মধ্যে কিচ্ছু করিনি, জাস্ট এই সুতি ছাপা শাড়িটা একটুখানি পরে নিয়েছি। এই শাড়িটা জানো, এই শাড়িটা আমার বিয়ের ক্ষীর খাওয়ার শাড়ি। মানে যেদিন আমার বিয়ে হয়েছিল তো তার আগের দিনে ক্ষীর খাওয়ানো হয়, সেই ক্ষীর খেয়েছিলাম এই শাড়িটা পরে। কেউ বলবে এটা ছ বছর আগেকার শাড়ি, এখনও দেখো একদম নতুনের মতো নতুন আছে। আসলে তো সেভাবে আমি শাড়ি পরি না, ওকেশনালি পরি, তো সেই জন্যই শাড়িগুলো এত সুন্দর রয়েছে। সেজে গুজে সবাইকে নিয়ে হই হই করতে করতে ঠাকুর দেখতে বেরিয়েছি। এখন যাচ্ছি আমাদের পাড়ার একদম পাশের পাড়া, তো সেখানেতে ঠাকুর এসেছে, তো সেখানেতে গেলাম একটুখানি রাঙামাটি দর্শন করতে। তো সেই জন্য ওখানেতে এসে এত মজা হচ্ছিল। আর এই দুটো বাচ্চা রশ্মি আর আমাদের আরশি, এরা তো সব সময় এখানেতেই পড়ে রয়েছে। দেখো মাকে কত সুন্দরভাবে সাজিয়েছে, খুবই সিম্পলভাবে সাজিয়েছে, কিন্তু এই সিম্পল ব্যাপারটাই কত অসাধারণ হয়েছে দেখো, মানে সাধারণ জিনিসটা অসাধারণ হয়ে উঠেছে। এখানে এত মাইক বাজছে, দুজনে মিলে সকাল সন্ধে দুপুর এই দুটো জন, এই দুটো মানুষ, ছোট্ট ছোট্ট মানুষ এই সমানে নেচে গেছে একবারে বিসর্জন পর্যন্ত। আর এরা মানে পাড়ার সমস্ত মানুষ এদের নাচ দেখতে দেখে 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 দেখে, মানে আমি রাস্তা দিয়ে যখনই বেরোচ্ছি কেউ না কেউ এসে আমাকে বলছে তোমার মেয়ে যা নাচছে না, আর সেটা শুনে আমি হাসবো না লজ্জা পাবো একমাত্র ভগবানই জানে। এরপর আমরা এখান থেকে যাচ্ছি আমাদের সুলতানপুরের কিরণময়ী পাঠাগার আছে, মানে আমাদের যেখানে যখন পার্সেল কেউ আসে কিরণময়ী পাঠাগার, কিরণময়ী পাঠাগার মানে একটা ল্যান্ডমার্ক বলা যায়। আসলে সেটা একটা পাঠাগার এবং একটা এখন একটা ক্লাবে কনভার্ট হয়েছে বলতে পারো, ক্লাব কাম পাঠাগার এরকম একটা বলতে পারো। তো সেখানেতেও ঠাকুর এসেছে, তো সেখানেতেও যাচ্ছি। এই প্রথমবার আমি ক্লাবে ঠাকুর দেখতে যাচ্ছি, মানে এই আমাদের কিরণময়ী পাঠাগারে প্রথমবার ঠাকুর দেখতে গেলাম, কোনো দিন যাইনি। এখানেও ঠাকুরটা খুব মিষ্টি হয়েছিল।
আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি সবার সাথে, তার মাঝখানে এরা আস্তে আস্তে দেখেছো কাণ্ড, এই দেখো অবস্থা দেখো। আমি খুঁজছি কি ব্যাপার, আমি একটু এগিয়ে গিয়ে একটু আর কি কথা বলছি, তার মাঝখানে এরা কি করে হাওয়া হয়ে গেল। আরেকজন কই?
ওসময় ওই যে ওখানেই আছে।
আয় দেখ আসছে, দেখ এই যে আসছে। আচ্ছা এত দূর ওরা এগিয়ে গেল, সারা রাস্তাটা খুঁজতে খুঁজতে আসছি, কোথাও দেখতে পাচ্ছি না। তারপর দেখছি কুকি উল্টে যাচ্ছে, কুকি করে ডাক দিচ্ছে, চলায়। পুরো রোদের অপোজিটে যাচ্ছে বলে ঝাপসা ঝাপসা লাগছে। আমাদের নন্দিনী রানীর এখন মানে ইচ্ছা হয়েছে আবার আমরা যাব সর্ষে ক্ষেত, মানে বলছে কখন থেকে আমাকে পাগল করে দিচ্ছে, এসো এসো, কখন থেকে আমাকে পাগল করে দিচ্ছে, সর্ষে ক্ষেত চ, সর্ষে ক্ষেত চ।
এ জানিস হোলিতে এখানে না আমরা চান করবো।
তো সেই জন্য আমরা আবার যাচ্ছি, আজকেও যাচ্ছি সর্ষে ক্ষেত।
এই হাই দেখ ওদের দেখ।
সত্যি তোরা পারিসও বটে। ওখানে কি ঠাকুর আছে, খেলারাম ঠাকুর আছে এখানেতে, ওখানে তো গেছে নম করতে, মানে কি বলবো সত্যি। এসো,
ঠাকুর বলেছে আমাকে না নম করলে মেরে একদম সবাইকে ফাটিয়ে দেবো।
ও খেলারাম ঠাকুর বলেছে বুঝলি, ও কানে কানে বলেছে বুঝলি, না প্রণাম করলে ওকে মেরে দেবে। খেলারাম ঠাকুর ওদেরকে বলেছে। এই জায়গাটা দেখো কত সুন্দর, রাস্তায় যেতে যেতে যে কত যে গানের আসর চলছে, কত গান, তার নাই ঠিক। হ্যাঁ আয় রে ডাকটা কিরকম হলো। আর এতক্ষণ কি সুন্দর সুর করে গান করছিলি বল, সুর করে ডাকতো আয় রে।
এই জায়গাটার সৌন্দর্য আমি যতই মুখে বলি না কেন ততটাই কম বলা হবে। আর আমার ফোনের কোয়াল ক্যামেরা কোয়ালিটিতে এটার সৌন্দর্য বর্ণনা করা অসম্ভব জিনিস। আমার আমার শ্বশুরবাড়ির গ্রামে কিছু কিছু জায়গা আছে খুব প্রিয়, তার মধ্যে এটা হলো একটা, আর দ্বিতীয়টা হলো আমাদের কালীমা, মানে আমার কালীমায়ের মন্দির। তো এই জায়গাটা আমার এত পছন্দ এত পছন্দ, মানে সে আর কি বলবো। তো সেই জন্য এখানে আসার না লোভ আমি সামলাতে পারি না। অশ্মি সেই সকাল থেকে ঘুরছে, আর কিছুতেই হেঁটে হেঁটে যেতে পারছে না, মায়ের কোলে ওঠার বায়না করলো, তাই ওকে এখন কোলে নিয়ে যাচ্ছি সর্ষে ক্ষেত দেখতে।
সর্ষে খেতে আমরা এসেছি তো ছবি টবি তুলতে। এই যা ফুল শুকিয়ে গেছে, আর এই ফুলে ছবি তোলা যাবে না। নন্দিনী আমার আমার ননদিনীর আশা এখানেতে ফালতু হয়ে গেল। চলো এবার এইদিকে একটা যাবো।
এই জমির এই পুকুরের পাশে দেখলাম একটা বড় শুকনো ডাল, যেখান থেকে বসে ছবি তুললে এত সুন্দর ছবি আসবে সে আর তোমাদেরকে কি বলবো। প্রথমে অশ্মিকে বসিয়ে ছবি তোলার চেষ্টা করলাম, কিন্তু তিনি কি আর ছবি তুলবেন?
ছবি টবি তোলা হলো, ওই একটা শুকনো ডাল ছিল সেখানে বসে, আর ওনারা আমরা ছবি তুলছি এদিকে, ওনারা ঘুরতে বেরিয়েছেন। এই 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 হাসিও পাই বাবা।
ওগুলো বিষ ফল খাচ্ছে দেখ।
এই এই এগুলো আঠা, এগুলো বিষ ফল, এগুলো আঠা গাছ, এগুলো হচ্ছে, এগুলো থেকে আঠা হয়, আঠা হয়।
ও মরে দেখ দা। বৌদি যাবি না এখানে?
হ্যাঁ নন্দিনী আমাদের এদিক ওদিক শুধু চিন্তা পড়েছে। ঘোরাঘুরি আমাদের কমপ্লিট, এবার আমরা বাড়ি যাব। আজকে আবার আমাদের এসি সার্ভিসিং করতে আসবে, আমি ওই জন্য আর একটু তাড়ায় আছি। অশ্বির বাবা কখন আমাকে ফোন করে বলেছে তুমি বাড়িতে থাকবে, সব ডকুমেন্টস রেডি করে রাখবে। আমি কিছুই করিনি, আমি ঘুরতে চলে এসেছি, কারণ আজকের দিনটা তো আমি আর পাবো না। অনেক অনেক দিন, প্রত্যেক দিন। এই ওই জায়গাটা কি সুন্দর নন্দিনী।
তোকে তো আমি বললাম
যেতে যেতে হঠাৎ করে আমাদের জায়গা লোকেশন চেঞ্জ হচ্ছে। এখানে কয়েকটা ছবি তুলে নিই, তারপর যাবো। এই যে লোকেশনটা, এখানটাতে যে শান বাঁধানো ঘাট।
ফুল গাছে ফুল ধরেছে একটা পাড়ি দাঁড়া।
এই এই কুলতলা থেকে সরাই, তোরা সরাই, পিপি পেরে দেবে।
নিয়ে এবার পিবি ভাইজি নিয়ে
সরস্বতী পুজোর দিন জোড়াকুলের আমার আকাল পড়েছিল, জোড়াকুল কিছুতেই জোগাড় করতে পারছিলাম না। তারপরে এই আরশির ঠাকুমা আমাকে জোড়াকুল দিয়ে যায়। এইখানে যে কুল গাছটা আছে এটা যদি আমি আগে জানতাম তাহলে আমি এখান থেকেই জোড়াকুল পেরে নিয়ে যেতাম। তো আজকে এসেছি, নন্দিনী জোড়াকুল মানে এমনি কুল পাড়তে গেল, তো দেখলো যে ওর হাত পৌঁছাচ্ছে না, তো সেই জন্য আমি গিয়ে একটুখানি কুল পাড়ার চেষ্টা করছিলাম, কিন্তু হাতের নাগালে কোনো কুলই পাচ্ছিলাম না। ওই যে কয়েকটা কুল ছিল সেটাই পারলাম। আর সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল জানো, মানে সেই ছোটোবেলায় সেই ঢিলিয়ে ঢিলিয়ে কুল পাড়া, গাছে উঠে উঠে কুল পাড়া, তো সেটা মানে ভীষণ নস্টালজিক একটা ফিল হচ্ছিলো। মানে তোমরা বুঝতেই পারছো আজকে সারাদিনটা আমি ঠিক কতটা এনজয় করেছি। আর এই লোকেশনটা, উফ কি সুন্দর জায়গা, হে ভগবান। চলো এই সুন্দর লোকেশনে তোমাদের একটা কমেন্ট পড়ি। এলা চৌধুরী বলেছেন, sumana মা মেয়ের ভালোবাসা সবসময় অটুট রাখুক ভগবান। sumana তুমি মা আর মেয়ে যত ধীরে ধীরে বড় হবে সাথে তুমি বন্ধু হয়ে যাবে। মা মেয়ে বেস্ট বন্ধু হলে মায়ের কখনো একা মনে হবে না। স্বামীর সাথে সম্পর্ক আলাদা আর মেয়ের সাথে সম্পর্ক আলাদা, কারণ মেয়ের সাথে মায়ের ভালোবাসাটা পৃথিবীর সবচেয়ে বড় মধুময়। Thank you so much আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সত্যি করেই তাই, মানে সত্যি অশ্মি যত বড় হয়ে উঠছে ওর সাথে আমার বন্ডিংটা সেই বন্ধু সুলভই হয়ে উঠছে। মানে এত সুন্দর একটা বন্ডিং তৈরি হচ্ছে, আর এটা ভগবান এমনভাবে একটা বন্ধন সৃষ্টি করেছেন সত্যি। যাই হোক, ভীষণ ভালো লাগলো তোমার এই কমেন্টটা পড়ে। তো আমাদের এখানে ছবি তোলা হয়ে গেল, এবারে আমরা বাড়ি ফিরছি।
ঘোরা ঘুরি ঠাকুর দেখা সব কিছু শেষ শেষ করে এবার আমরা বাড়ি যাচ্ছি। আবার কাল থেকে sumana যেরকম থাকে সেরকম ভাবে থাকবে। এই যখন মাঝে মাঝে ওকেশনগুলো আসে, যখন একটু সাজা গোজা হয়, একটু শাড়ি টাড়ি পরা হয়, বেশ ভালো লাগে, তাই না? চলো এই বছরের মতো সরস্বতী পুজো এখানেতেই শেষ। মানে এখানের ঘাটটাও তো কি সুন্দর। আমাদের সরস্বতী পুজোর ঘোরাঘুরি শেষ হয়েও হচ্ছে না।
আমরা রাস্তা দিয়ে যাচ্ছি আর একটা করে জিনিস দেখছি আর সেখানে চলে যাচ্ছি।
এই লোকেশনটা দেখো কত সুন্দর। যদি এই ঘাটটায় আমি এসেছি একবার, একবার একবার না দুবার এসেছিলাম কাপড় কাচতে, কারণ তখন আমাদের পুকুরের জলটা খারাপ হয়ে গেছিলো, তো তখন আমি এখানেতে এসেছিলাম।
আমি ঘাটে চান করতে গেলাম, লাঠিগুলো নিয়ে।
কিন্তু কি সুন্দর লাগছে। এই এই এক্ষুনি সুন্দর করতে করতে চল উঠে চল, তোমরা উঠে চলো, উঠে চলো, উঠে চলো, উঠে চলো, উঠে চলো। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, খুব বাহাদুর তোমরা, যাও, খুব বাহাদুর তোমরা, যাও, খুব বাহাদুর। আস্তে আস্তে যাও, জামাটা তুলে তুলে ওঠো, জামাটা। ফাইনালি কমপ্লিট। এবারে আর শেষ হয়েই হইল না, নয় শেষ সমাপ্ত হইল। তবে আমাদের দুই মহারথী ছবি তুলতে তুলতে এগিয়ে গেছেন। ওই যে কেউ খুঁজে পাবে ওদেরকে, এর বাড়ি ওর বাড়ি এখান ওখান ঢুকে বসে থাকছে। চলো বেলা হয়ে গেছে, এবার ভাত খেতে হবে, চলো অনেক বেলা।
এবার মাস্টার, এবার কথা পালাবি।